আমি যখন ছোট ছিলাম, একই বাড়িতে আমরা দুশো জনের ওপর লোক থাকতাম, more than two hundred people. সাত আটটা বাড়ি আছে কানেক্টেড, সব ভেতর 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 কানেক্টেড, সবগুলো নিয়ে মল্লিক বাড়ি। তো ঠাকুরদার আঠারোশো ষাট সালে ঠাকুরদার বাবা এসেছিলেন কলকাতায়, since then when staying in Bhabanipur, ওইরকম। তো অত সেইটা কমতে কমতে এখন অনেক কমে গেছে জায়গায়। তো আমাদের ভগবানের আশীর্বাদ, it's blessing of God, I tell you, শিক্ষাটা বাপ বাপ ঠাকুরদার শিক্ষাটা, it's a blessing of God, I repeat করছি যে ভীষণ ভালো শিক্ষা ছিল আর খুব মিলেমিশে থাকার আমরা ফান্ডামেন্টালি। আর দেখুন, এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল তো সমান না, পাঁচটা আঙুল, এর লেখাপড়া বেশি, এর টাকা বেশি, ওর বুদ্ধি বেশি, এর হয়তো হয়। কিন্তু যখন আমরা থাকতাম পাঁচটা আঙুল সমানভাবে থাকতাম, এর মধ্যে কোনো এই নেই, মানে ফারাক টারাক কিছু নেই। কেউ অনেক পণ্ডিত, কেউ একেবারেই পণ্ডিত নেই, কেউ বেশ বড় লোক, একেবারেই বড় লোক, কিন্তু মেলামেশাটা আমাদের একদম সিমিলার, একরকম ছিল। তো এইভাবেই আমাদের ফ্যামিলি ছিল, যেখানে আমি ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই বোনের ঝগড়া দেখি, ইট হার্টস, ইট হার্টস, প্রচন্ড রকম আমার দুঃখ লাগে। একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে, তো হতে পারে সমান নেই, তোমার সমান নেই তো কি হয়েছে, আমার বেশি আছে আমি দেবো, তোমার কম আছে তুমি কম দেবো, আমার বেশি আছে আমি বেশি দেবো। এই থিওরিতে কিন্তু আমাদের এতদিনের বাড়িটা চলে এসছে।